গুড মর্নিং, শুভ সকাল। Babita's Blogs-এ নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো সমস্ত কাজ সেরে একেবারে স্নান করে নিয়েছি, ভাতটাও তুলে দিয়েছি, আর রান্না করব। তোর বাবা বাজার করে আনলো, এই যে বাবুটা খ্যান খ্যান করছে, এখন ঘুমাবে। তো চলো কি বাজার করে এনেছে দেখি আর কি রান্না হবে। এই যে কচু এনেছে, লঙ্কা, পেঁয়াজ, পুঁই শাক, ঝিঙে, পুঁই শাক এনেছে, ঝিঙে এনেছে, পেঁপে এনেছে, যে পেঁয়াজ, কচু, কাঁকরোল, লেবু, টমেটো, তো এগুলো এনেছে, লঙ্কা। তো চলো কি রান্না করি দেখি। বাবার সর্দি জ্বর হয়েছিল, তো কাশি কমছে না, তাই বাসক পাতা এনেছে। এই পাতাটা হচ্ছে বাসক পাতা, তো এই পাতাটা জাল করে রসটা খাবে, তো তার জন্য এনেছে। বাবুরও জ্বর এসেছিল, তো বাবুর জ্বরটা কমেছে, বাবুর বাবার জ্বর এসেছিল, জ্বর কমেছে কিন্তু কাশি কমছে না, তো তার জন্য এই বাসক পাতাটা এনেছে। তো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তো এখন ভাতটা নামিয়ে এটা জাল করে দেবো, তোর বাবা খাবে। তো ধোয়া হয়ে গেছে, একটু জল দেবো, দিয়ে পাতাটা ফুটিয়ে নেব। এটা সর্দি কাশির জন্য ভীষণ উপকারী একটা জিনিস। যাদের অনেক দিনের কাশি সর্দি তারা কিন্তু খেতে পারো। পাতাটার রসটা একটু তিতো হয়, কিন্তু অনেক উপকারী। তো একটু লবণ দেবো, দিয়ে জাল করব। পাতাটা দিয়ে দিয়েছি, আর এর মধ্যে অল্প করে দেবো হচ্ছে লবণ। তো লবণ দিয়ে পাতাটা ফুটিয়ে নেবো। এখানে সবজি কেটে নিয়েছি, ঝিঙে, পুঁই শাকের ডাঁটা, পুঁই শাক, কচু, আলু, তো এগুলো দিয়ে একটা তরকারি করব, তো তার জন্যই কেটে নিয়েছি। তো চলো ধুয়ে তরকারিটাকে বানিয়ে নিই, তারপরে আসছি। পাতার রসটা হয়ে গেছে, তোর বাবাকে দিয়ে দেবো। যে রান্না করছি, আর আমার গুড বাই রান্না করছে। এই যে দেখো, সব কুলেখাড়ার মধ্যে ABCD তুলেছে, আবার ওখানে তুলছে। তো এটা বলে যে কাদা পড়েছে, এখানে জল ফেলেছে। তো এই যে ও কাজ করছে আমার সাথে সাথে, আমি এদিকে রান্না করছি আর ও কাজ করে দিচ্ছে আমার। তুমি কি করলে? সব ডাবরগুলো কাদা মেখে গেল।
কি করছো গুড়বা তুমি? হ্যাঁ, কি করছো? কি কাজ? ওগুলো থাক, তুই দাও, ওগুলো খেতে হবে। তো আজকে রান্না করেছি হচ্ছে পুঁইয়ের পাতার চপ, পুঁইয়ের ডাঁটা, আলু, কচু, পটল দিয়ে একটা তরকারি হয়েছে, তো এটাই করেছি।
চান করতে চাই।
হুম।
তুই তো বাসন মাজছো?
হুম।
এটা কি? এটা কি বাসন মাজা? কড়াই থেকে বাসন মাজা। তুই তো বাসন মাজছো?
হুম।
তুই বলে তো বাসন মাজছো?
হ্যাঁ বাবা।
এদিকে তাকাও, আমার দিকে তাকাও।
হ্যাঁ।
তো বাসন মাজছো?
হুম।
ডাং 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 ডাং। আসি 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 থাকে প্রতিটি সাথে আইসি চাই ঘরে। এবার।
বলো তো কি পাখি? ওখানে? হ্যাঁ, ওখানে দেখি তো।
আবার বাবুকে আবার থালিকে আবার করছো
হ্যাঁ, ওখানে দেখো কি পাখি দেখো।
করে কি করছো?
তুমি দেখেছিলা?
দুল করছে
করছে?
দুল করছে দুল দুল দুল।
তাই পড়ে যায় না।
হয়।
পড়ে যাবা, ওদিকে যায় না।
তোর বাবা তো চলে গেছে, দিয়ে বাবুকে স্নান করিয়ে দিলাম, থালা বাসনগুলো ধুয়ে নিয়ে আসলাম। তখন ঘুমানোর জন্য দেখো কান্না করছে, তো কারেন্ট নেই, তো একটু পরে ঘুম পাড়াবো। তো আগে দুধটা জাল করে এসে ঘুম পাড়িয়ে দেবো। তো চলো ভিডিওটা এই পর্যন্তই করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা।